রে দূর অন্ত পরবাসী, আমার হাড় কালা করলাম রে, ওরে আমার অন্তর কালা, দেহ কালার লাইগারি, অন্তর কালা করলাম রে দূর অন্ত। বেশি ভালোবাসবে, আমি আল্লাহ তাদের জন্য জান্নাতের ভালো খানার আয়োজনের ব্যবস্থা রেখেছি, আয়োজন করে রেখেছি। আর মহাগ্রন্থ আল কোরআন আপনার প্রিয় বন্ধু হয়ে যাবে। এ বন্ধুর মতো আর বন্ধু নাই। প্রতিদিন এক আয়াত হইলেও বুড়ো মানুষের আপনারা কোরআন পড়বেন, তেলাওয়াত করবেন। এক পারাও বললাম না, এক আয়াত বলছি। কোরআনের কাজ যারা করে আম্মাজিরা তাদের সাথে মিলেমিশে থাকে, কোরআনের কাজ করে, কোরআনের ধারক বাহক হন। তৃতীয় বিশ্বযুদ্ধ is coming, প্রত্যাসন্ন। বাংলাদেশের জন্য ভূমিকম্প বাজেট হয়ে গেছে, প্রায় 4 কোটি মানুষ থাকবে না, বিপর্যয় আর বিপর্যয় সামনে। কোরআনের দিকে চলে আসে। কোরআন ছাড়া আমাদের গতি নেই। কোন মোহ টান মমতায় আমরা ওদিকে যাব না, আমরা কোরআনের পক্ষেই থাকবো। নবীজি একদিন ওয়াজ করেন, কিছু মানুষ আছে কবিরহাট যাদবপুরেরা আল্লাহর পরিবারের সদস্য। সাহাবীরা কই, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কি বিয়ে করছে না? না, তারপরে আল্লাহর কিছু ফ্যামিলির লোক আছে। মানহুম ক্বালু ইয়া রাসূলুল্লাহ, মানহুম ইয়া রাসূলুল্লাহ, তারা কারা? আল্লাহর নবী বলেন, আহলুল কুরআন হুম আহলুল্লাহ, যারা কোরআনের ধারক বাহক, কোরআনের কর্মী, কোরআনের যারা মিছিল দেয়, এই লোকগুলা আল্লাহর পরিবারের লোক। যুবক রে, সব সময় মোবাইলটা ধরো রে, কোরআনের কোনোদিন ধরলা না রে যুবক। ও যুবক, মোবাইলে কত রকমের টিকটক ভিডিও চাও, রিলস ভিডিও চাও, ল্যাংডা ল্যাংডা ছবি। মহাগ্রন্থ আল কোরআনের টিকটক ভিডিওটা একটু দেখলা না? আল্লাহ বলতেছে ওয়াজাওয়াজনাহুম বিহুরিন আইন, আমি আল্লাহ হুরিনের সাথে বিয়ে করাবো। ও যুবক, এমন বিয়ে আল্লাহ বলতেছেন, লাম ইয়াতমিসুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান, যে মহিলাগুলাকে ইতিপূর্বে মানুষ তো দূরের কথা, কোনো জিন পর্যন্ত স্পর্শ করে নাই। তুই যারে বিয়ে করছো তার লগে প্রেম করস, হিতিরে হল আটা দেখলো তো টাল্লা মারে। আর বিয়ে করতে গেছো, ও গেছো কবিরাজ, আর আরো জন লয়ে গেছো তোর ক্লাসমেট, নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তির ইউনিভার্সিটির তোর প্রিয় ক্লাসমেট হেতি ফিঙ্কু। তুই বিয়ে সাথে গেছো, আরো তোর 8-10 বন্ধু হেতের গাল ধরে টান দেয়, ভাবি অন্ত ভাবিও না, আমাদের ভাইয়া শরীফ ভাইয়ার না গাল অনেক নরম, তোমার এটা তো অনেক শক্ত।
তুই বউর মালিক হইতে আরো তিনজনে টাচ করে গেলেছি। আল্লাহ তোরে আমি এমন বিয়ে করাবো, সূরা রহমান, জিন তো দূরের কথা, মানুষ তো দূরের কথা, জিন পর্যন্ত তাদেরকে স্পর্শ করে নাই। কোরআনে এই ভিডিওগুলো দেখাইলে তোরে আল্লাহ, তুই কোনোদিন কোরআনের দিকে চাইলি না। যুবক পড়বি নি, কোরআনের দিকে আসবি নি, জান্নাত এখন সহজ। এ কোরআনের জন্য শহীদ ওসমান হাদি জীবন দিয়ে দিল। কোরআনের পরতে পরতে ইনসাফের কথা, তিনি ইনসাফের জন্য, মাতৃভূমি রক্ষার কথা, মাতৃভূমির সভরেন্টি রক্ষা করার জন্য জিন্দা শহীদ হয়ে আমাদেরকে কান্দাইয়ে সুখ সাগরে তিনি ঘুমিয়ে রইলেন ঢাকা ইউনিভার্সিটিতে। সকল সুযোগ পাইলে সেখানে তার কবর জিয়ারত করবি যদি কখনো ঢাকা যাস। আল্লাহ শহীদ ওসমান হাদি ভাইয়ের কবরকে নূরে মুনাওয়ার করে দাও। কষ্ট হয়, চলবে তো আলোচনা? 1.5 ঘন্টা মারছি, তার কতক্ষণ মারতে? হুজুর সালাম। ওয়ালাইকুম আসসালাম। আলেম মসজিদ ইমামদের কদর নিয়ে কিছু বলে। ওয়াজ শুনবো, হুজুরের কাছে মাইয়া বিয়ে দিত না, আর বেতন 5,000 অব্দি বাড়ত না। আহ কেমনে রে টিয়াটা দি চলো, আমার বাইরের কেয়ার টাকা চাইতে আছি 20,000 টাকা বেতন দিও, আইয়ে না, কোনো টিয়া পোষায় না। আর হুজুর তোর মসজিদের কেয়ার টাকা, হুজুরের টিয়া দেয় 10,000 12,000। আল্লাহ আমার মুসল্লিরা যাতে হুজুরের কাছে সবচেয়ে সুন্দরী মাইয়াগা বিয়া দেয়, বেতন যাতে 20-30 হাজার টাকা সর্বনিম্ন অন্তত লেকচারারি স্কেল যাতে দেয়, পড়ে আমিন। সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সম্মানিত প্রিয় হুজুর, আপনার নিকট আমাদের এলাকার যুবকদের একটা দরখাস্ত, সেটা হচ্ছে যে যাদবপুর এলাকার কিছু সিনিয়র মানুষ আছে যাদের বয়স এবং যথার্থ সামর্থ্য থাকার পরেও বিয়ে করতেছে না, তাদের জন্য আমরা জুনিয়ররাও সামনের দিকে এগোতে পারতেছি না। এখন আপনি তাদের উদ্দেশ্যে কিছু বলুন। তো এই সিনিয়র ইডি হলো হিজলা, বিবাহকে সিনিয়র জুনিয়র আছে, বুঝ মতো যদি আল্লাহ তোরে দেয়, তোর আব্বা যদি তোরে করায় আলহামদুলিল্লাহ, আর তুই ন করলে বাইরে করাই দে। এন সিনিয়র জুনিয়র কি তারে? এন শর্ত হলো মানিস্তাতা আমিন কুমুল বাতা ফালিয়াতাজাওয়াজ ফাইন্নাহু আগাদ্দু লিল বাসার ওয়া আহসানু লিল ফারজ। সিনিয়র জুনিয়র কিতা? কিছু বড় সিনিয়র ভাই আছে এডি হিজলা, হেতে 10 বছর আগে মাস্টার ডিগ্রি পাস করছে, হেতে কোনো বিয়ের বয়স হয় না, এত গাড়িটা পিছে ব্রেক করে সাইড করি তুই তুই আগে যা। তবে সক্ষমতা লাগবে, দৈহিক এবং আর্থিক, দেশের জন্য কাজ করতে হবে। তো যে হলো আমার ওইটি খাবাবো কে, দেশের ইনকাম কই, দেশের জন্য কিছু কর, কৃষি খামার কর, আব্বার লগে কাজ কর, গরু ফাল, নারকেল গাছ লাগা, গাছ লাগা, পড়ালেখা কর, ভালো কাজ কর। হুজুর, আমরা তিন ভাইয়ের তিনটি সন্তান আছে, একটি মেয়ে দুইটি ছেলে সন্তান। এখন একটি গরু দিয়ে তিনজনের আকিকা দেওয়া যাবে কিনা, এ নিয়ে কোরআন ও হাদিসের আলোকে বলুন। দেওয়া যাবে, মানে ছেলের জন্য দুই মাথা, মেয়ের জন্য এক মাথা, তিন মাথা, এরপরও তো আরো চারটা খালি থাকে, দেওয়া যায়, কোনো অসুবিধা হবে না। আবার যদি তিনটা খাসি দেস তাও হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গরু থাকা অবস্থা, উট থাকা অবস্থা ছাগল দিয়ে দিছে, এই জন্য ছাগল দিয়ে মারিস, দুম্বা দিয়ে মারি দিবি আর কি। হাড়া হাড়া হাড়ার গোস্ত বুঝলি, তোরা তো হাড়া বুঝলি তো। খাসিও গোস্ত বেশি আছে, দোনোটা করা যায়, কোনো অসুবিধা না। আবার খাসি লই আর হাড়া লই তো একতলা, এটা হাদিস দোনোটাই আছে। ওই খাসি দিয়ে কেউ এ করতে চায় না কিনলে, এটা তো ওই জিনিস খুলিয়ে এলেছে, এলা এটা তোর গোস্ত বেশি আমলা হাতাইন, তার নবীজি এভাবে দুইটা খাসি দিয়ে করছে। তো হাড়ার পক্ষে কিনলে বুঝতে হাড়া এটা অরিজিনাল আছে, তবে এটার গাছ মধ্যে খবিসা গন্ধ আর কি, তবু গার মধ্যে সেটা গামের গন্ধ কর বুঝতে। তো তাইলে মেয়ের জন্য একটা, ছেলের জন্য দুইটা। আল্লাহ তুমি কবুল করো। বকরি দিয়ে দিবেন, ছাগল দিয়ে দিবেন, আমি ছাগল দিয়ে দিছি আর কি। হুজুর, আফাকে বাংলাদেশ ফেরত পাঠাতে চায় ভারত, আফাকে কি কয় হুজুর, আফাকে বাংলাদেশে ফেরত পাঠাতে চায় ভারত, আফা আসলে কি করা দরকার তা নিয়ে কিছু বলুন। আমি কি করব? আমি চাই আল্লাহ যাতে তারে আরো 1000 বছর হায়াত দেখ। হায়াত যে কত নির্যাতন, কারণ উনি পাইস পারলেই তো গদি আর গাদি বাঁচাই ফেললেই তো আমার 1400 পোলারে মারিয়ে এলেছে। আমার 57 জন সেনা অফিসার যাদের হাতে বাংলাদেশ আমানত, আমার ঘরে আসি, আমার ঘরে।